ছোট্ট থেকেই কোনো প্রতিবন্ধকতা হার মানাতে পারেনি সুজয়কে। নিজের শরীরের অর্ধেক অংশ অসাড় হয়ে থাকলেও নিজের মনের জোরে অংশগ্রহণ করে চলেছে একের পর এক হুইলচেয়ার marathon. ছোট্টবেলায় গাছ থেকে পড়ে গিয়ে মেরুদণ্ডে চোট, দীর্ঘ অপারেশন ও চিকিৎসাতেও তা ঠিক হয়নি। নিজের পায়ে উঠে দাঁড়ানো তো দূরের কথা, নিজের পা আছে কি না সেটাও বুঝতে পারে না সে। সম্প্রতি উত্তর দিনাজপুরে চোপড়া রয়্যাল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে 6 কিলোমিটার হুইলচেয়ার রেসে অংশগ্রহণ করেছিল সে।
তোমার নাম কি?
নাম সুজয় পারামানিক, বাড়ি কালিয়াচক, আলিপুর গ্রামের নাম, জেলা মালদা।
বাড়ি কোথায়? আচ্ছা, জেলা মালদা। আচ্ছা,
আমি শিমুলের গাছ থেকে পড়ে যেয়ে আমার কোমর থেকে নিচের থেকে কাজ করে না।
কীভাবে পড়ে গিয়েছিলে?
শিমুলের তুলো ভাঙতে যেয়ে দুপুরের টাইম উঠেছি আর পড়ে গেছি। শিমুল গাছ থেকে পড়ে অজ্ঞান হয়ে গেছিলাম। অজ্ঞান হয়ে আমাদের বাড়ির পাশে মানে আমাদের হসপিটাল নিয়ে গেছিলো, কালিয়াচক হসপিটাল।
আচ্ছা।
হসপিটাল থেকে মালদা নিয়ে গেলো, মালদা থেকে কলকাতা, কলকাতা পিজিতে ছিলাম এক মাস, তো ভর্তি লাইনে।
হুম হুম
তারপর এনআরএসে ভর্তি হয়েছিলাম, এনআরএসে এক মাস ছিলাম।
হুম
এনআরএসেও ভালো করে চিকিৎসা করছিল না, ডাক্তার দেখছিল না, ওই জন্য না পেরে আবার নার্সিংহোমে বাবা ভর্তি করলো।
হুম। কোন
হ্যাঁ, নার্সিংহোমে চিকিৎসা করে পিঠে অপারেশন করা আছে।
এই যে পিঠে পিঠে এটা সার্জারি হয়েছিল।
হুম হুম।
আচ্ছা, ওই পায়ের দিকে তুমি সেন্স পাও?
না না, পায়ে আমি কোনো সেন্স পাই না,
আচ্ছা
হাঁটুর নিচে থেকে কোনো সেন্স পাই না।
আচ্ছা, পায়ের দিকে তো সেন্স পাও না, পায়খানা বাথরুম কিছু বুঝতে পারো?
না না, আমি সব কোনো কিছুই বুঝতে পারি না।
অটোমেটিক হয়ে যায়, ক্যাথেটার লাগানো আছে।
অটো, হ্যাঁ হ্যাঁ, ক্যাথেটার লাগানো আছে, টয়লেট করি আর পায়খানাটা অটোমেটিক হয়ে যায়, বুঝতে পারি না অবশ্য।
হুম, বুঝতে। এখন পায়ের দিকে যে সেন্স পাচ্ছ না, তো ডাক্তার কি বলছে, ঠিক হবে?
না, ডাক্তার বলছে পায়ের হেঁটুর নিচে থেকে প্যারিস হয়ে গেছে, প্যারালাইস হয়ে গেছে, তো আর ঠিক হবে না।
প্যারালাইসিস হয়ে গেছে। আচ্ছা, তুমি নিজের মনের জোরেই এই বিভিন্ন জায়গায় খেলাতে অংশগ্রহণ করছো, যে এই জীবনটাতে।
এটা হ্যাঁ হ্যাঁ, আমার নিজের মনে মনে জোর দিয়ে হাতে শক্তি পাই, তো আমি নিজে অবশ্য ওঠা উঠি, ট্রেনে নামা, বাসে ওঠা, সব কিছু নিজে পারি।
হুম।
হাতের শক্তিতে ওঠা নামা সব করি।
আচ্ছা, পায়ের দিকে কোনো সেন্স পাও না,
না না, পায়ে কোনো সেন্স নাই। তো ডাক্তার বলছে আর ভালো হবে না।
এরকমই থাকবে।
হ্যাঁ, এরকমই থাকবে। যদি যখন গাছ থেকে পড়েছিলাম তখন যদি আমি যেতাম ব্যাঙ্গালোর তো ভালো হয়ে যেত, তো এখন আর হবে না। হ্যাঁ, ভালো।